মানে আমার টাকা লাগবে পনেরো থেকে ষোলো লক্ষ টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা,
এই টাকার জন্য আমি এই গরুগুলা বিক্রি করে দিচ্ছি ভাই, একদম সীমিত।
দামের সীমিত রেটের মধ্যে থাকবে।
মানে এক কেজি আলু কিনতে লাগলে যেরকম দাম করে না, গরু কিন্তু ওই রকম দামে আমি আজ দিছি ভাই, একদম হালকা দামে, মানে আমি বিক্রি করে দেবো, তাই শুধু এই গরুগুলা এই দামে দিলাম।
আচ্ছা ভাই, এই গরুটার দামটা কেমন রাখছেন?
এই গরুটার দাম চাইছে আমি দুই লক্ষ দুই হাজার টাকা, একদম দুধ বিশ লিটার গ্যারেন্টি ভাই, বিশ লিটার দুধ।
দুধ কত লিটার পাবে ভাই? সাথে কি বাচ্চা আছে?
এই যদি বিশ লিটার সাথে একটা বকন বাচ্চা আছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, চলে আসলাম আপনার খামারে ভাই। গরু তো দেখাচ্ছেন, খুবই ভালো ভালো গরু নিয়ে আস আছে দেখতে পাচ্ছি।
ভালো ভালো গরু আমাদের ফার্মে সবসময় বারো চোদ্দ পনেরো টাকার গরু সবসময় থাকে।
আচ্ছা, আজকে কয় পিস দেখাবেন ভাই?
গরু আমি আজকে চার পিস গরু দেখাবো, চার পিস গরু দেখাবো।
চার পিস।
আর চার পিসই গরু খুব ভালো। আর এই গরুগুলো আমি বিক্রি করে দিচ্ছি শুধু এই আমার জমি কেনার জন্য, তাছাড়া আমি এই গরুগুলো এখন বিক্রি করার উপযুক্ত না।
আচ্ছা, আপনি তো মূলত প্রান্তিক খামারি।
আমি প্রান্তিক খামারি, কিন্তু আমার গরুগুলো বিক্রি করে দেওয়া লাগছে শুধু টাকার জন্য।
আচ্ছা আচ্ছা, কিছু টাকার প্রয়োজন এই জন্য আর কি বিক্রি করবেন।
টাকা মানে কি, আমি পনেরো থেকে ষোলো লক্ষ টাকা লাগবে, যে জমি কিনছি ষোলো লাখ টাকার দরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ আমি মুখে করলে তো আর হবে না আমার টাকার কথা।
অবশ্যই।
আমার জিনিস আছে, জিনিস বিক্রি করে দেবো। আর মূলত হচ্ছে আমার মাছ আছে, মাছ চাষ করি, মাছের পাশাপাশি গরুর ফার্ম থাকে।
আচ্ছা, যে গরুগুলা দেখাবেন ভাই, এগুলো কি বাচ্চা সহ রানিং দুধের গাভী আছে?
কিন্তু বাচ্চা সহ রানিং দুধের গরু দুইটা, আর একটা প্রেগনেন্ট, আর এক মানে বকনটাও প্রেগনেন্ট, মানে দুইটা গরু প্রেগনেন্ট আর একটা গরু মানে এক এক সপ্তাহের ভিতর বাচ্চা দিবি।
জি। আচ্ছা, বকনাও আছে। আচ্ছা,
আর বকনটা তিন মাস প্রেগনেন্ট, ও যদি কোনো ভাই নেয় সেকে আমি দেবো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এগুলি গ্যারান্টি সহ।
গ্যারান্টি সহ যদি কোননি বলে যে এক হাজার না পাঁচ হাজার টাকা দামের স্ট্যাম্পের বা সই করে নেবো, তাও দেবো, এরকম গ্যারান্টি, সেই সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, সেই সুযোগ সুবিধাও আছে নাকি ভাই? আপনার একটু নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
নাম ঠিকানা আমার পাবনা জেলা, ঈশ্বরদী থানা, মুলাডুলি ইউনিয়ন, গ্রাম দুবলাচড়া।
জি, এই যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে।
হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ সবে আছে, zero one seven nine five বিরাশি চুয়াল্লিশ আটষট্টি। এই নাম্বারে যোগাযোগ যে ভাই যেখান থেকে করবি সেখান থেকেই মানে আমি ফোন ধরতে পারবো এবং কথা বলতে পারবো।
আচ্ছা, কথাবার্তা।
আর আমি ওই দাসুরি আসি নাবলি পারে, দাসুরি থেকে হয়তো আমি সংগ্রহ করে আমার বাসা পর্যন্ত নিয়ে আসতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো চলেন ভাই গরুগুলো এক এক করে দেখাই।
দেখেন,
ভাই, এক নম্বরে একটা গাভী নিয়ে আসলেন, সাদা ফুটফুটে একটা গাভী, এটা কি জাতের?
এটা original Holstein Friesian, Holstein Friesian.
Holstein Friesian গাভী, বাচ্চাও আছে সাথে, রানিং দুধের গাভী নাকি?
বাচ্চা আছে, বাচ্চা মানে রানিং দুধের গাভী, বাচ্চার বয়স আজকে ওই দশ এগারো দিন মতন হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো মূলত প্রান্তিক খামারি দর্শক দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আমার এক কথায় কি ভাই, আমি যে জমি কিনতেছি, জমির টাকা লাগবে পনেরো, জার্সি বাচ্চা ভাই, জার্সি।
জি জি জি। বাচ্চাটা কি বাচ্চা ভাই?
হ্যাঁ
জার্সি বাচ্চা। আচ্ছা আচ্ছা, শুধু আপনার টাকার প্রয়োজনে আপনি গরুগুলা বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, টাকার প্রয়োজনে মানে আমার পনেরো থেকে ষোলো লক্ষ টাকা লাগবে, বুঝলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ষোলো লাখ টাকার জন্য আমার এখন বাড়ির কিছু গাভী বিক্রি করে দিতে হচ্ছে।
আচ্ছা, দুধটা কেমন পাচ্ছেন ভাই?
দুধ এই গরুটার আমি বিশ লিটারের গ্যারেন্টি দেবো, বিশ লিটার। এই যে আমি লাইডি সাইডি দেখাচ্ছি দর্শক ভাইরে, কত বড় একটা গরু আর কত বড় পালান, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবি যে হ্যাঁ দুধের গ্যারেন্টি।
জি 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 জি, দুধের গ্যারান্টি বিশ লিটার। আচ্ছা, গরু তো শান্তশিষ্ট আছে নাকি?
গরু একদম শান্তশিষ্ট, মানে যে আমি লার্সি সার্সি দেখেন দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবি যে কি জাতের গরু।
আচ্ছা, বাসার যে কেউ দহন করে খাইতে পারবে না?
হ্যাঁ একবারে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, দামটা কেমন রাখছেন ভাই?
এ গরুটা যদি কোনো দর্শক ভাইরা লেয় লেয় একদম দাম থাকবে আপনার দুই লক্ষ দুই হাজার টাকা। আমি আগেও এর আগেও বলেছি ভাই, এ গরু যদি কোনো ভাই নেয়, মানে কই নি যে এক কেজি আলু কিনতে গেলে যেরকম মনে করেন যে দাম করা যায় না, যে ভাই এক কেজি আলু দেন কিনে নেবো, ওই রকম এই গরু যে ভাই কিনবি এরকমই এক কেজি আলু কেনার মতন করে কিনতে হবে, বেশি দাম চাইনি গো।
জি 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 আচ্ছা, বেশি দাম চাননি আর কি নাকি? আচ্ছা, এটা ছিল ভিডিওর এক নম্বর সিরিয়ালের গরু।
হ্যাঁ ভিডিওর এক নম্বরে
দামটা রাখলেন দুই লক্ষ দুই লক্ষ দুই।
দুই লক্ষ দুই হাজার টাকা, দুই লক্ষ দুই হাজার।
আচ্ছা ভাই, এটা ছিল এক নম্বর, চলেন দুই নম্বরটা দেখায়।
দেখেন
দুই নম্বরে ভাই আরো একটা গরু নিয়ে আসলেন, এটাও সাদা কালো প্রিন্টের বিগ সাইজের, কি জাতের এটা?
এটাও Holstein Friesian ভাই।
Holstein Friesian, এটাও, এটারও বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ এটারও বাচ্চা আছে, এর বাচ্চা আছে একটা বড় একটা ষাঁড় বাচ্চা আছে,
জি আচ্ছা, এই গরুটার দাঁতে কয় দাঁত?
দুই দাঁত, দুই দাঁতের গাভী, প্রথম টাইম ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে।
দুই দাঁতের গাভী, প্রথম টাইম বাচ্চা দিয়েছে। আচ্ছা দর্শক দেখেন খুবই সুন্দর একটা সাথে বাচ্চা দেখতে পাচ্ছি,
এর যে বাচ্চা আছে এই বাচ্চার দাম এখন সত্তর আশি হাজার টাকা দাম মনে করেন, এরম বাচ্চা।
ষাঁড় বাচ্চা, একদম বাচ্চাও তো একদম সেই বাচ্চা হয়েছে ভাই।
হ্যাঁ ষাঁড় বাচ্চা, এ বাচ্চা, হ্যাঁ বাচ্চাও সেই রকম গ্রোথ পাইছে।
বয়সটা কয়দিন হয়েছে এখন?
বয়সটা এই বাচ্চার বয়স আজ আপনার হিসাব করতে গেলে সাড়ে তিন মাস পার হয়ে গেছে।
আচ্ছা
আর এর মা প্রেগনেন্ট হয়েছে। আমার যে কাগজ আছে এই কাগজ সহ এই যে দেখা দিচ্ছি আমি
জি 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 আচ্ছা, এই যে কাগজ আছে, কাগজ সহ দেখে নিতে পারবে।
সহ, হ্যাঁ হ্যাঁ নিতে পারবি।
আচ্ছা, গ্যারান্টি সহ দুধ টুধ কেমন পাচ্ছেন ভাই?
এই যে কাগজ আমি দেখাচ্ছি, দেখেন দর্শক ভাইরা, কাগজে তারিখ দেওয়া আছে, আমার মনে হয় দশ মাস কয় তারিখে জেনে বীজ দেওয়া হয়েছিল।
জি জি জি
যাই হোক আপনার দুই আড়াই মাস মতন বীজ দেওয়া হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনার খামারে আসবে, দেখে শুনে নিতে পারবে ভাই। দুধটা কেমন আছে গরুটার?
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে। এই গোড়ার দুধ যে ভাই নিবি, আমি ওই ষোলো সতেরো কেজি যাই পাই ষোলো কেজির গ্যারেন্টি দেবো।
গ্যারান্টি থাকবে, গ্যারান্টি সহ নিতে পারবে ভাই।
হ্যাঁ ষোলো কেজির গ্যারেন্টি নিতে পারবি।
আচ্ছা, গরুটার দামটা কেমন রাখলেন?
এই গোড়ার দাম লাগছে আমি এক লাখ বিরাশি বিরানব্বই হাজার টাকা, এক লাখ বিরানব্বই।
দরদামের সুযোগ সুবিধা আছে ভাই?
হ্যাঁ এখন যদি বলে ওইরকমই দরদামের হাজার হালকা কিছু সম্মানই করবো তার।
আচ্ছা ভাই, তো চলেন আপনি তিন নম্বরটা দেখাই।
দেখেন
তিন নম্বর সিরিয়ালে ভাই আরো একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও খুবই সুন্দর একটা গাভী। এটার আবার দেখতে পাচ্ছি মুখটা সাদা ভাই, এটা কি জাতের?
এটা ফিলাকবি ভাই, এটা ফিলাকবি,
ফিলাকবি। আচ্ছা ভাই, এটা বাচ্চা আছে না প্রেগনেন্ট?
এটা প্যাগনেট, প্যাগনেট, এটা চার দাঁত ভাই।
প্রেগনেন্ট। গাভীটার দাঁতে কয় দাঁত ভাই? চার দাঁতের গাভী।
হ্যাঁ চার দাঁতের গাভী।
আচ্ছা মাশাআল্লাহ, দর্শক গাভী দেখেন খুবই সুন্দর গাভী।
হ্যাঁ
আচ্ছা, বাচ্চা দিছে এটা প্রথম না দ্বিতীয় দিবে ভাই?
এটা ফার্স্ট টাইম বাচ্চা দিবে,
আচ্ছা, এটা ফার্স্ট টাইম দিবে।
ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
দর্শক দেখেন খুবই সুন্দর একটা গাভী, দাঁতের চার দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ জি।
আচ্ছা তো ভাই এটা দুধ টুধ কেমন আসতে পারে ভাই?
এর মার আইছে পঁয়ত্রিশ কেজি, পঁয়ত্রিশ চল্লিশ কেজি পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
আশা করা যাচ্ছে এরও আসবে পঁচিশ তিরিশের কম না।
আচ্ছা, জাতমানের গরু এক কথায়।
একদম জাত মানের গরু। আর দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবেন যে কি জাত মানের গরু।
আচ্ছা তো ভাই এটা বাচ্চা দিতে আর টাইম কেমন আছে এই গরুটার?
বাচ্চা দিতে এগোড়া টাইম আছে, আর আমার জানা মতে ধরেন দশ দিন,
আচ্ছা, দশ দিনের মতন কার্ড অনুযায়ী টাইম আছে নাকি?
কার্ড অনুযায়ী অনুযায়ী দশ দিন আছে।
আচ্ছা ভাই, দশ পনেরো দিন টাইম আছে, এই অবস্থায় নিলেও নিতে পারবে এবং বাচ্চা দেওয়ার পরও কি নেওয়ার সুযোগ সুবিধা আছে ভাই?
হ্যাঁ, এরা কোনো ভাই যদি বলে যে ভাই আমি গরু নিলাম, দাম দর করে কিনে নিলাম, পাঁচ হাজার দশ হাজার টাকা দিছিলাম, হয়তো আমাকে বাচ্চাটা পোশাক করে দিতে হয়, তাহলে আমি উনি যদি রিস্ক না নেয় আমি রিস্ক নেবো, আমার বাড়ির ফার্মে বাচ্চা হবে, বাচ্চা হওয়ার পরে উনি আসি দেখি শুনি নিতে পারবি, সেই সুযোগও আছে একদম হান্ড্রেড পার্সেন্ট, কোনো রকম কেলেন নাই।
জি জি, নিতে পারবে, সেই সুযোগও আছে। বাট জোড়ায় একদম গ্যারান্টি থাকবে। আচ্ছা ভাই, এগোটার দামটা কত রাখছেন?
এ গরুটার দাম চাচ্ছে আমি দুই লাখ সত্তর হাজার টাকা।
দরদাম কিছু হবে ভাই?
দর দাম এখন যদি বলে যে ভাই আমি এক হাজার দেবো না দুই হাজার দেবো না, এইটুকুই।
আচ্ছা
তাছাড়া যে মেলা দাম চাবা ফিলাকবি একটা গরু অন্য অন্য ফার্মে দেখুক কত টাকা দাম চাই।
আচ্ছা ভাই, এটা ছিল তিন নম্বর, চলেন চার নম্বরটা দেখাই।
দেখেন,
চার নম্বর সিরিয়ালে ভাই আরো একটা গরু নিয়ে আসলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু। এটা কি জাতের ভাই?
এটা অরিজিনাল Holstein Friesian জাতের একটা বকন।
আচ্ছা, বকন।
জি,
আচ্ছা, এটার বয়স কিরকম হয়েছে ভাই?
এটা বয়সে এখনো দাঁতিনি ভাই, না না এখনো দাঁতিনি।
এখনো দাঁত হয়নি? প্রেগনেন্ট কি এটা ভাই?
এটা তিন মাস সাড়ে তিন মাসের প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা, তো তাহলে কি চেক দিয়ে নেওয়ার ব্যবস্থা আছে ভাই এখন?
হ্যাঁ একদম চেক দিলে যেতে পারবি সারা বাংলাদেশ, কোনো জায়গায় সমস্যা কোনো হ্যাঁ কোনো সমস্যা নাই।
যদি কোনো দর্শক ভাই নাই চেক দিয়ে নিতে পারবে। আচ্ছা দর্শক দেখেন একটু আপনাদের উলান পালানের গেট আপটা দেখায়, দেখেন খুবই সুন্দর উলান পালানের থাক আসছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার ভাই মার কিরকম রেকর্ড ছিল ভাই?
এর মার সিলি রেকর্ড খুব ভালো ভাই, এর মার রেকর্ড সিলি প্রায় তিরিশ কেজি দুধ আছে, তাই আশা করা যাচ্ছে এর আরো বেশি আসবে।
আচ্ছা আচ্ছা, কাবু এটাও তো খুবই সুন্দর একটা বকনা।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখেন কোনো নাভি নাই, অরিজিনাল জাতমানের বকনা।
অরিজিনাল জাত মানে যে গরু সেই গরু।
মাজা টাজাও চওড়া আছে দর্শক দেখেন।
দেখো হ্যাঁ মাজাটা যায় এবার ওই যে উলানে ধরে দেখা দাও, যে দর্শক ভাইরে উলানটা দেখা দাও, যে উলানটা উলানটা বাট করা কত সুন্দর, তাই তো।
জি জি, নিপুল চারটাও খুবই সুন্দর আছে।
হ্যাঁ,
তো ভাই এটার দামটা কেমন রাখছেন যদি কোনো দর্শক ভাই নেয়? এই
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, দাম চাচ্ছি আমি এক লাখ নব্বই হাজার টাকা, এক লাখ নব্বই।
এক লাখ নব্বই। খুবই সুন্দর একটা পার্সেন্টের বক।
হ্যাঁ, এ গরু বেশি না, পাঁচটা মাস পুষলি বাড়ির দাম হবে তিন লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা, খুবই জাতমানের একটা গাভী হবে।
হ্যাঁ একদম, দেখুক না গরু কি জাতের গরু।
আচ্ছা, অনেক বড় একটা গরু দর্শক দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আজকে কি ভাই চারটা গরু দেখাবেন?
এই চারটা গরুই দেখাবো।